প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার তোমাদের সামনে আসলাম। আমরা গত ক্লাসে পড়েছি প্রত্যয়, আজকে আমরা পড়ব প্রকৃতি। তাহলে প্রত্যয় আর প্রকৃতি আমরা জানি কি পাশাপাশি। তাহলে প্রত্যয় যে আমরা পড়েছিলাম কি, যা পরে যুক্ত হয়, কোথায় যুক্ত হয়? শব্দ বা ধাতুর পরে। এখন আজকে আমরা পড়ব প্রকৃতি কোথায় বসে, প্রকৃতি কি। তাহলে আমার চিনতে হবে প্রথমেই। দেখো তাহলে শব্দ বা ধাতুর মূল অংশই হচ্ছে প্রকৃতি। কোনো শব্দ বা ধাতুর মূল অংশ হচ্ছে প্রকৃতি। শব্দ কতগুলো বর্ণ পাশাপাশি বসে কি হয়? শব্দ বা নাম, কারো নাম বোঝালো, সেটাও হচ্ছে কি শব্দ বা একটা নাম। আর প্রকৃতিটা হবে কি, যেটা কি শব্দ বা ধাতুর মূল অংশটুকু। যেমন তুমি ধরলা একটা কাজ করা বোঝালো, যেমন তুমি ঘুমাচ্ছ, এক কথায় আমরা কি বলি? ঘুমন্ত। তাহলে এই ঘুমটুকু তোমার হচ্ছে কাজ, আর এই কাজটুকুই হচ্ছে প্রকৃতি। কি বলছি আমি? শব্দ বা ধাতুর মূল অংশ। শব্দ বা ধাতুর মূল অংশটাকে আমরা কি বলবো? প্রকৃতি বলবো। এখন দেখো তাহলে এই প্রকৃতি হচ্ছে আবার দুই প্রকার। শব্দ বা ধাতুর মূল অংশকে কি বলবো? প্রকৃতি। তাহলে প্রকৃতি হচ্ছে আবার দুই প্রকার, কি কি? একটা ক্রিয়া আর একটি নাম। একটা ক্রিয়া প্রকৃতি আর একটা নাম প্রকৃতি। তাহলে ক্রিয়া প্রকৃতিটা আবার কিভাবে হয় দেখো, তাহলে তুমি একটু চেষ্টা করো। যখন আমরা প্রত্যয় পড়েছিলাম, প্রত্যয় কি পড়েছিলাম? কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। কৃতটা আমরা পড়েছিলাম কি, কোনো ক্রিয়া বোঝাবে, কাজ করা বোঝাবে। আর তদ্ধিতটা কি ছিল? কোনো শব্দ বা নাম। তাহলে এখন দেখো ক্রিয়া প্রকৃতি কিভাবে হয়ে থাকে। যদি যদি অবস্থান, গতি বা অন্য কোনো প্রকারের ক্রিয়া বোঝায়, কি বোঝাবে? অবস্থান, কোনো অবস্থান, গতি মানে যাচ্ছে, বা অন্য কোনো প্রকারের কাজ করা বোঝাবে, তাকে আমরা কি বলবো? ক্রিয়া প্রকৃতি। যেমন দেখো অঙ্কে চল, প, রা। তাহলে এখানে দেখো চলন্ত, আমি লিখেছি চলন্ত। এখানে চলন্ত, চল হচ্ছে কি ধাতু, ক্রিয়ার মূল অংশ। চলন্ত কি? চলন্তের চল হচ্ছে ধাতু। আর এই যদি আমরা চলন্ত ভাঙায় লিখি তাহলে কি লিখবো? চল যোগ অন্ত। কি লিখবো? চল যোগ অন্ত। এই চলটা হচ্ছে তোমার ক্রিয়াপদ। তাহলে কি চলটা কি? চলা। তাহলে এটা ক্রিয়াপদ। আর এটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি, কোনো কাজের মূল অংশ। এটা কি ক্রিয়া মূল অংশ, ক্রিয়ার মূল অংশটুকু, এটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। আর এই অন্তটুকু হচ্ছে তোমার প্রত্যয়। অন্তটুকু কি? প্রত্যয়। তাহলে এটাই হলো চলন্ত।
এরকম যদি পরন্ত লেখো বা পড়া লেখো, পর যোগ আ, পড়া কিভাবে তুমি লিখতে পারো? পর যোগ আ, তাহলে হয়ে যাবে পড়া। তাহলে পর এই অংশটুকু হচ্ছে তোমার ক্রিয়া প্রকৃতি। রাখা, তাহলে কি হবে? রাখ যোগ রাখো যোগ আ, আর এই আটুকু হচ্ছে প্রত্যয়। তাহলে এই রাখাটুকু হচ্ছে কি প্রকৃতি। তাহলে আমরা এটুকু বুঝলাম। তারপরে আমরা দেখি নাম প্রকৃতি কিভাবে হয়। দেখো, কোনো দ্রব্য, কোনো জিনিস বা কোনো জাতি, যেমন আমরা বাঙালি জাতি, বা কোনো গুণ বোঝাবে বা অন্য কোনো পদার্থের নাম বোঝাবে, এরকম থাকলে সেটাও কি হয়ে যাবে? নাম প্রকৃতি হয়ে যাবে। তাহলে কোনো কিছু সহজ কথা, কোনো কাজ করা বোঝালে সেটা হয়ে যাবে ক্রিয়া প্রকৃতি, আর কোনো কিছুর নাম বোঝালে সেটা হয়ে যাবে নাম প্রকৃতি। তাহলে ক্রিয়া প্রকৃতি হচ্ছে কি, ক্রিয়ার সাথে বাড়তি প্রত্যয় যুক্ত হবে, আর সেই ক্রিয়ার মূল অংশটুকু হচ্ছে প্রকৃতি। আর নাম, নাম দেখো হাতল, এই হাত, হাত যোগ অল কি হবে? হাতল কিভাবে হবে? হাত যোগ অল। তাহলে এই হাতটুকু হচ্ছে নাম, হাতটুকু হচ্ছে কি নাম, এটা হচ্ছে তদ্ধিত। আবার এই হাতকে যখন ভাঙাবো তখন কি লিখবো? হাত যোগ অ, তাহলে এই হাত, এই হাতটুকু হচ্ছে কি নাম, নামের মূল অংশ। তাহলে এটা কি হলো? নাম প্রকৃতি। আর যখন বলবো হাত যোগ অল, তখন এই হাত হচ্ছে তদ্ধিত প্রত্যয়, তদ্ধিত আর অল হচ্ছে শব্দ বা নাম হাত, আর অল হচ্ছে প্রত্যয়, আর হাতল একসাথে হয়ে যাবে তখন তদ্ধিত প্রত্যয়। আর প্রকৃতির বেলায় হয়ে যাবে নাম প্রকৃতি। যেমন দেখো আমি এখানে লিখেছি মা একটা নাম, চাঁদ একটা নাম বা শব্দ, গাছ একটা বস্তু বা পদার্থ। এরকম যখন আমরা কোনো কিছুর নাম বোঝাবো তখন সেটা হয়ে যাবে নাম প্রকৃতি, আর কোনো কাজের মূল অংশ যখন বোঝাবো তখন সেটা হয়ে যাবে ক্রিয়া প্রকৃতি। তাহলে সবাই ক্লিয়ার? আর একটু দেখো, আমরা ক্রিয়ার মূল অংশটাকেই ধরবো কি প্রকৃতি। আর প্রকৃতি কত প্রকার? দুই প্রকার, একটা ক্রিয়া আর একটা নাম। যখন কোনো অবস্থান বা গতি কোনো কাজ বোঝাবে, ক্রিয়া বোঝাবে, ক্রিয়ার মূল অংশটুকু বোঝাবে, তখন হয়ে যাবে সেটা ক্রিয়া প্রকৃতি। আর যখন কোনো নাম বোঝাবে তখন সেটা হয়ে যাবে নাম প্রকৃতি। তাহলে ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।